আমার সাথে তার চোদ্দো লাখ টাকার কন্ট্যাক্ট হয়েছে, সে আমাদের নিয়ে যাবে। পরে আমার ফোন দিয়েছে, বলছে তোকে কনসোল আইতে বলছে ঢাকা। আমি ঢাকা আসছি। পরে আমার মোবাইল নিয়ে আমাকে বিমানে উঠাই দিয়েছে। তা আমি পড়ালেখা করি নাই, তা আমি বুঝি নাই টিকিট, আমি গেছি, আমার নিয়ে দুবাই নেছে। দুবাই থেকে বলছে এখান থেকে তোর ফ্লাইট দিয়ে দিম। ওইখানে তা দেশে আমার মিশর ফ্লাইট, মিশরের তো আমার লিবিয়া নিয়ে রুমের ভিতর আটকাইয়া মারধর করিয়া আমার পাট চারি উঠে হেলাইছে প্লাস দিয়া মারধর করিয়া। তা আমাকে এ বাপ মার কাছে টাকা পয়সা চাইছে, বাপ মায়ে যেমনি হোক গোসাই মোসাই টাকা পয়সা দিয়েছে, ষোলো লাখ টাকা নিয়েছে। পরে খালেদা, দালালের নাম খালেদা, আর বাপে শামসু, আর মায়ের রুবিয়া, আর চাচাই আছে, চাচা এই সবাই মিল গিয়ে টাকা পয়সা নিয়েছে। টাকা পয়সা নিয়ে আমাদের ওই আলজেজের দিয়ে দিয়েছে। আমাদের আমার নাম জিয়াদ ফকির, মাদা এ মাদারীপুর বাড়ি, রাজৈর থানা, উমারখালী আমাকে এলাকা। আমার বয়স বিশ বছর।
লিবিয়া অনেক কষ্ট করছি, আমাদের সাথে অনেক অত্যাচার করা হয়েছে। দালালরা আমাদের টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু লিখে নিছে।
আমার বাহার ভিড়া বাড়ি লিখে নেছে,
আমার বাবার বিডা লিখে নিছে।
আর আমাকে বাড়তে থাকতে দেয়
আমার এখানে বাড়িতে মনে করে থাকতে দেয় না, বাড়িতে তা পারলে আর নামাই দেয় বাড়িতে তা বাড়িঘর, ঠিক আছে।
একশো হুমকি দেয়, মৃত্যুর
তারা বলতেছে বাড়িতে তা নাইমা যাও, মানুষ দিয়ে আমাদের হুমকি দামকি দেয়। আমরা অনেক ঝামেলায় আছি।
মামলা উড়ানো মাইয়া
আমার বাবা অনেক চেষ্টা করছে, কোনো কাজ হয় নাই। থানা পুলিশ করে কোনো আমরা সমাধান পাই নাই, ঠিক আছে। আমি আমার বাড়িটা ফেরত চাই, আর আমার ক্ষতিপূরণ যা গেছে আমার সব দিতে হইব, আমার দাবি একটাই।
তা আবার
আর আমি অনেক অসুস্থ, আমার গলা দিয়ে রক্ত পড়ে, বুকে যন্ত্রণা অনেক, ওখানে খাওয়ান দাওয়া অনেক কষ্ট দিচ্ছে, আবার মারধর করা হইতো, ঠিক আছে। সকালে দিত একটা কবজা, আর দুপুরে একটা কবজা, আবার মাঝে মধ্যে দিত না খাওয়ান, না খাওয়াই রাখতো। শরীরে চুলকানি মুলকানি হইয়া আবার কি পরিষ্কার করলে গেছিলো, এমন অবস্থা, অনেক অত্যাচার করা হইতো, ঠিক আছে।
আপনি বলছেন আপনি এখন অসুস্থ, আসলে কি অসুস্থ হয়ে গিয়েছেন?
আমার অসুস্থতা, গলা দিয়ে রক্ত পড়ে আর বুকে অনেক যন্ত্রণা, সব জায়গায় যন্ত্রণা হইতেছে। বিতাল আমার ট্রিটমেন্ট ট্রিটমেন্ট আমার খুব জরুরি।
পিড়াইছে, মারছে,
আমার টাকা পয়সা নাই, আমি ট্রিটমেন্ট করবো, আমার টাকা পয়সা নাই।
বাইরে বাইরে স্যার পিড়াইছে আর একশো
আমার বাবার জায়গা জমি সব লেখে নিয়ে গেছে। আমার বর্তমানে নিঃস্ব পথের ফকিরের অবস্থা আমরা, ঠিক আছে। আমি আমার আমার নাম মোহাম্মদ রুমান হলাদার।
দালাল আমার খয়রাতি বানাই দিছে।
এ স্পন্সরে নিতে চাইছে ওই খালেদা শামসু, আর বাপের নাম শামসু শেখ, মজুমদার কান্দি তাগো বাড়ি, মাদারীপুর রাজৈর থানা, মজুমদার কান্দি তাগো বাড়ি।
কি বলেছে?
হ্যাঁ,
কি লোভ দেখানো?
স্পন্সরে এই এলাকার সবাই সব পোলাপান যাইতেছে। পরে আমরা চাপ এই চাপ দিলাম বাপ মারে, পরে বাপ মায়ে সে ই করিয়া ওই খালেদার সাথে কথাবার্তা কইলো। তা খালেদা খালেদা শামসুর সাথে কথাবার্তা কইলো, পরে কইলো ঠিক আছে আমি আমাকে চোদ্দ লাখ টাকা দেবা, তাই আমি পাঠাই দেবো। পরে ফেলে লিবিয়া আন গিয়া ই করছে, এই মারধর করে গিয়া ষোলো লাখ টাকা নিয়েছে। এই সব মিলে আমার তিরিশ চোদ্দ লাখ।
প্রথমে যাওয়ার সময় কত টাকা দিতে হয়েছে? চোদ্দ লাখ।
হ্যাঁ, বারে পরে আবার মার গিয়া এ ষোলো লাখ টাকা নিয়েছে, মোটমাট আমার তিরিশ লাখ টাকা নিয়ে গেছে। বিমানে আমাকে বলছে বিমানে আমি এই আমি দিয়ে ওই এনে বিমানে পাঠাবে আমাকে
কিভাবে পাঠাবে?
স্পন্সরে বিষয় বলছে তোর ভিসা লাগিয়ে আছে, কনসুলের হাতে যোগাযোগ করতে হবে। পরে আমি আইছি, আর পরে আমার পাসপোর্ট আর টিকিট দিয়ে দিয়েছে, বলছে তুই যা। আমি তো ভাই পড়ালেখা করি না, পড়ালেখা করতাম তো বসতাম। আমি বাসে ওই এই ইটালির ভিসা দিয়ে দিয়েছে। তা আমি গেছি গিয়া, তা যাওয়ার পরে দুবাই নিয়ে আমার এই রুমের ভিতরে আটকাই থইছে। ওইখানে তো আমাকে ফ্লাইট দিয়েছে, ফ্লাইট দিয়ে আমার লিবিয়া পাঠাই দিয়েছে। লিবিয়া পাঠাইয়া মাইট দর করে গিয়া টাকা পয়সা নিয়েছে, আমার পার প্লাস দিয়ে চারি উঠাই দিয়েছে। পরে বাপ মার কাছে টাকা পয়সা চাইছি, পরে বাপ মায় নিজের কাছে ক্যাশ কোনো টাকা নাই, দেনা দুনা করিয়া সুদে মুদে আন গিয়া পরে খালেদার কাছে টাকা দিয়েছে। ওই খালেদা খালেদা এ শামসু, তার বাবা শামসু, তার মা আর তার চাচার সামনে এই তাগো কাছে আমরা টাকা দিয়েছি।
তাদের বাসায় কোথায় বা
মাদারীপুর রাজৈর থানা মজুমদারকান্দি তাগো বাড়ি, শেখ বাড়ি।
দুবাইতে কতদিন ছিলেন?
দুবাইতে আমি এক এই একদিন ছিলাম, পরে নিয়ে গেছে।
একদিন নিয়ে মানে একদিন থাকার পরে কোথায় নিয়ে যাওয়া হয়েছে অভিজ্ঞতাটা যদি বলেন।
পরে ফ্লাইট দিয়েছে ওখান ওখান থেকে বলছে ইটালির কথা বলে লিবিয়া, এই মিশর নিচে, মিশরের থেকে লিবিয়া নিয়ে মারধর করছে।
আ- আপনি ভূমধ্য সাগরের যে ঘটনা সেটি একটু বলবেন।
আমার সাথে তো ওই সাগরের এ গেমের কোনো কথা নাই, আমাকে বলছে বিমানে পার করবে, কিন্তু ষোলো লাখ মোটমাট তিরিশ লাখ টাকা নিয়ে পরে আমাদের গেমে উঠাই দিয়েছে, গেমের বোট এই ফাটিয়ে আছে। পরে তিউনিশ পুলিশ আমাদের রিসিভ করে আলজেজের পাঠাই দিয়েছে, পরে আলজেজের পুলিশ আমাদের নিয়ে গেছে থানায়। রাত মে ছাড়ছে বৃষ্টি আর ঝড় হয়েছে, বাদ মে পরে ওই বোট ফাটিয়ে আছে। ফাটিয়ে যাওয়ার পরে এই সকালবেলা ইটালির তিউনিশ শিপ আইছে, পরে আমাদের ওই রিসিভ করে এ এ আলজেজের দিয়ে দিয়েছে। তা আমি তো জানি না ভাই, আমাদের ও এক ঘরের ভিতর আটকাই থইছে, মারধর করছে, আমাদের ওই একবারই দিয়েছে।
আপনাদের এক শিপে কতজন ছিল?
একশো তিরিশ জন।
একশো তিরিশ জন।
হ্যাঁ,
একশো ত্রিশ জন। আপনারা কিভাবে বেঁচেছিলেন?
খালেদা শামসু এরাম ই করে আমাদের উদ্ধার ওই এনে দিয়ে দিছে। হ্যাঁ, সবাই উদ্ধার করছে। সে ওই আলজেজের পুলিশ আমাদের ছয় মাস রাখছে, পরে এই যে আজকেও দেশে আইলাম। পরে এ প্রথম জানাই এ জানাইতে পারি নাই, অনেকদিন পর গেছে। একটা নোয়াখালীর গিয়া পোলা আইছিল, পাঁচ ছয় দিন হয়েছে, পরে হাতের জানাইছি। পরে আমাদের বাপ মায়ের তো আমাদের খোঁজ খবর জানে না। পরে এরা সাভারের হাতে যোগাযোগ করছে, কেস মামলা করছে দালালের নামে। পরে হে জানাইছে এইখানে আছে, পরে আমাদের সাপারা আমাদের আনছে। আর দালালে দালালের ইয়ে দালালের মামলা দিছে, দালালের কিছু করতে পারতেছি না, তার টাকার জোর আছে, খাওয়ার এ এই এলাকার জোর আছে, আমরা কিছু পারতাছি না। মানে পুলিশ আমাদের সাহায্য করে, তা আমরা পারবো। কি কি মনে হবে ভাই, মানে শয়তানে এই করছে হলো, মানে গেছি এ ইটালির গেছিলাম, মানে ধরা ধরা খাইয়ে গেছি, মানে বাপ মায়ও শেষ, নিজেও শেষ, মানে কিছু করার নাই ভাই। তারা ভাই এই লিবিয়া দিয়ে ইটালি না গেওয়াই ভালো। তারা সরাসরি ইটালি যাইতে পারলে, মানে সরাসরি যেই রাষ্ট্রের ভিসা আছে তারা সেখানে গেলে ভালো হবে। সব জায়গায় মাফিয়া, আমরা আমরা এই বাংলারাই ভালো না, সব জায়গায় আমরা বাংলারাই খারাপ। তারাই মাফিয়া মুফিয়া, তারাই সব কিছু, তারাই মারে ধরে, পাট চারি চুরি, এরাই প্লাস প্লাস দিয়ে টানগে উঠে এলায় ভাই।